সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আগামী পাঁচই জুন আমরা যে তিথি পাচ্ছি সে তিথিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নানানভাবে আমরা এই তিথি থেকে আমাদের জীবনে অনেক অনেক সুফল কিন্তু পেতে পারি। একটা খুব সহজ সরল প্রয়োগ প্রক্রিয়াকে কার্যকর করে। তো পাঁচই জুন দু হাজার চব্বিশ সন্ধ্যে সাতটা চুয়ান্নতে অমাবস্যা তিথি লাগছে বুধবার, এবং ছয়ই জুন বৃহস্পতিবার সন্ধ্যে ছটা ছয়ে এই অমাবস্যা তিথি ছাড়ছে। সারা বছর তো প্রতি মাসে অমাবস্যা আছে, আমাদের মহালয়া অমাবস্যা, দীপাবলি অমাবস্যা, এই সমস্ত যে গুরুত্বপূর্ণ অমাবস্যা, সেই অমাবস্যা থাকতে আমরা পাঁচই জুনের এই অমাবস্যা নিয়ে কেন এত মাতামাতি করছি? পাঁচই জুনের যে অমাবস্যা, এই তিথির একটা বিশেষ প্ল্যানেটারি পজিশন দেখা যাচ্ছে। প্রথমত রোহিণী নক্ষত্রে রবি, চন্দ্র, বুধ এবং শুক্র অবস্থান করে থাকছে বৃষ রাশিতে, সঙ্গে বৃহস্পতি কৃত্তিকা নক্ষত্রে। তাহলে পাঁচটি গ্রহ বৃষ রাশিতে, তার মধ্যে চারটি গ্রহ রোহিণী নক্ষত্রে। এই পাঁচটি গ্রহ বৃষ রাশি থেকে বৃশ্চিককে ডাইরেক্ট দৃষ্টি প্রদান করবে, মঙ্গল মেষ থেকে ডাইরেক্ট দৃষ্টি প্রদান করবে অষ্টম দৃষ্টি, রাহু মীন থেকে পঞ্চম দৃষ্টি প্রদান করছে বৃশ্চিকে, এবং শনি কুম্ভ থেকে দশম দৃষ্টি প্রদান করছে। একমাত্র যে গ্রহর দৃষ্টি ধরা হয় না কেতু, তার এখানে কোনো রেলেভেন্স নেই, প্রাসঙ্গিকতা নেই। বাকি সমস্ত গ্রহ যাদের দৃষ্টি আছে বলে মানা হয়, তারা প্রত্যেকে বৃশ্চিক রাশির উপর দৃষ্টি প্রদান করবে। এবং বৃশ্চিক রাশি হচ্ছে ট্রান্সফরমেশন, পরিবর্তন, রূপান্তর, লাইফ চেঞ্জিং একটা থার্টি ডিগ্রিজ। অমাবস্যা তিথিকে বলা হয় বীজ বপনের সময়, সিড প্লান্টিং। চাষি যখন খেতে তার জমিতে জমিকে যখন সে তৈরি করে, বীজ বপন করে, সেই সময়টা হচ্ছে অমাবস্যা। সেই বীজ বপন করে জমিকে তৈরি করে চাষ করে যে রেডি করে সেটা অমাবস্যা। তারপর যখন ফসল সময় হয় সেটা হচ্ছে পূর্ণিমা। এবং রোহিণী নক্ষত্র, রোহিণী নক্ষত্রের রবি, চন্দ্র, বুধ এবং শুক্রের মতো গ্রহ। রোহিণী নক্ষত্রের যে দেবতা তিনি হচ্ছেন স্বয়ং ব্রহ্মা। পিওর ক্রিয়েটিভিটি, ক্রিয়েশন, উর্বরতা, ফার্টিলিটি, প্রাচুর্য, অ্যাবান্ডেন্স, ডিজায়ার। এই যে ব্রহ্মার যে এনার্জি, ক্রিয়েশন, ক্রিয়েশনটা কি? What is creation? আমি কি ক্রিয়েট করতে চাই? আমার যেটা ডিজায়ার, আমি যেটা, আমার যেটা বাসনা, কামনা বাসনা, সেটাই তো আমি জীবনে তৈরি করতে চাই। তো এই যে একটা ব্রহ্মা এনার্জি, প্রজাপতি, সেখান থেকে যে আমাদের কামনা বাসনার জায়গা এবং স্টার্টিং পয়েন্ট, সেখানেই আমরা অমাবস্যার মতো তিথি পাচ্ছি। সুতরাং আমরা যা কিছু জীবনে চাইছি, উইশ ফুলফিলমেন্ট, তার জন্য এই অমাবস্যার তিথি একটা ইউনিক তিথি। এবং অমাবস্যার আরেকটা সেকেন্ড যেটা গুরুত্বপূর্ণ মাহাত্ম্য সেটা হচ্ছে যে অমাবস্যা তিথিতেই পিতৃপুরুষদের তর্পণ হয়, যেটা আমরা পিতৃপক্ষতে পিতৃপক্ষের সমাপ্তিতে পাই, সর্বপিতৃ অমাবস্যা বলা হয়। এবং এই পিতৃপুরুষদের যে রোষ, তাদের যে সমস্যা, তাদের যে ডিসস্যাটিসফ্যাকশন, সেটাকেই আমরা পিতৃদোষ বলে জন্মছকে দেখে থাকি। এবং পিতৃপুরুষদের, পূর্বপুরুষদের আশীর্বাদ, শুভেচ্ছা, শুভকামনা ছাড়া এক পা কিন্তু আমাদের নড়বার উপায় নেই। এবং অনেক শুভ যোগ, অনেক শুভ প্রভাবকে কিন্তু এই পিতৃপুরুষের সমস্যার কারণে আমরা অনুভব করতে পারি না। সিদ্ধ গুরুরা একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেন যে সারা বছর আমরা নানান রকম দেবদেবীর উপাসনায়, বন্দনায় মেতে থাকি, আমাদের একটা রুচি থাকে।
তেত্রিশ কোটির দেবতা, বারো মাসে তেরো পার্বণ, নানান রকম দেবদেবীদের নিয়ে আমাদের পুতুল খেলা চলতে থাকে। দেবকর্ম যদি আপনি করেন অবশ্যই আপনি পুণ্য লাভ করবেন, আপনার জীবনে শুভ প্রভাব হবে। দেবকর্ম যদি আপনি না করেন, what happens? আপনি যদি নাস্তিক হন, বা আপনি যদি আস্তিক হয়েও অলস হন, বা আপনার উপায় না থাকে, তাহলে আপনার পুণ্য হবে না, আপনার লাভ হবে না, that's it, period. কিন্তু পিতৃকর্ম যেটা পূর্বপুরুষদের নিয়ে যে কর্মকাণ্ড, যে প্রয়োগ, যে ক্রিয়া, সেটা যদি আপনি না করেন তাহলে নিশ্চিত ক্ষতি। এবং কিছু সিদ্ধ পুরুষরা, আমি নিজে বলতে শুনেছি যে যাদের ব্রাহ্মণ কুলে জন্ম, তারা যদি পিতৃকর্ম না করেন, পূর্বপুরুষদের তর্পণ না করেন এবং যথাযথ তাদের উত্তরণের অ্যাসেনশনের সহায়তা না করেন, বিধিবৎ যা যা আছে, তিন পুরুষ যদি ব্রাহ্মণ কুলের এই বিষয় যদি অবহেলা হয়, নেগলিজেন্স হয়, পূর্বপুরুষদের যদি নিরাদর হয়, তাহলে তিন পুরুষ নিরাদর হলে আর ব্রাহ্মণ কুলে জন্ম হবে না, চণ্ডাল কুলে জন্ম হবে। তো আমার পরবর্তী জন্ম কোন কুলে হবে সেটা তো আমি অনুভব করতে পারছি না। আমি সেখানে কিছুটা আমার লজিক্যাল মাইন্ড, রেশনাল মাইন্ডকে অ্যাপ্লাই করে কুতর্ক করতেই পারি, কিন্তু আমার এই জন্মে যে সমস্যাগুলো সৃষ্টি হবে, যে পিতৃকর্ম না করলে নিশ্চিত ক্ষতি, দেবকর্ম না করলে লাভ হবে না, পুণ্য হবে না, কিন্তু পাপ নেই, প্লাস নেই, মাইনাসও নেই। কিন্তু পিতৃকর্ম না করলে নিশ্চিত মাইনাস মাইনাস মাইনাস, আর করলে প্রচুর প্লাস। তো এই দুটো বিষয় খুব গুরুত্বপূর্ণ যে আমরা ফিফথ জুন বিশেষ যে অমাবস্যা পাচ্ছি, রোহিণী নক্ষত্রের অমাবস্যা, যেটা টোটালি ক্রিয়েটিভ এনার্জি, এবং এই রোহিণী নক্ষত্রে বৃহস্পতি প্রবেশ করে অনেক আমাদের ফাইন্যান্সিয়াল দিকটাকে স্টেবল অ্যান্ড স্ট্রং করবে, সেটা নিয়ে আলাদা আলোচনা হবে। কিন্তু এই রোহিণী নক্ষত্রের অমাবস্যা বিশেষ করে কিন্তু আমরা আমাদের ইচ্ছা পূরণের জন্য ব্যবহার করতে পারি। সিম্পলি পিতৃপুরুষদের, পূর্বপুরুষদের আবাহন করে, স্মরণ করে। আপনার ফিনান্সিয়াল ট্রাবল আর যে কোনো ক্রাইসিসে আপনি মুখ থুবড়ে পড়েছেন, আর ফিরে তাকাতে পারছেন না, পুনরুদ্ধার আর হচ্ছে না, কত কি চেষ্টা চরিত্র করেও আপনার রিকাভারি আর কিছুতেই হচ্ছে না। এই যে রিকাভারি না হওয়া আর চরম ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, এই জায়গাটা কিন্তু বিশেষ করে পিতৃদোষ পূর্বপুরুষদের ডিস্টারবেন্সের জন্য হয়ে থাকে। এখান থেকে মারাত্মকভাবে কিন্তু রিলিফ পাবেন। মিন, কুম্ভ, মকর, সাড়ে সাতি, বৃশ্চিক আর কর্কটের ঢাইয়া আপনাদের জন্য এই ফিফথ জুনের অমাবস্যা একটা ইউনিক অপরচুনিটি টু ক্রিয়েট। নানান রকম, বিশেষ করে আর্থিক দিক, আপনার যা কিছু সমস্যা, সেই সমস্যা থেকে নিস্তার পাওয়ার জন্য, নিষ্কৃতি পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে? What you have to create your solution. Chandrashekhar ত্রাহি মাম ত্রাহি মাম, চন্দ্রশেখর ত্রাহি মাম ত্রাহি মাম। চন্দ্রশেখর অষ্টকম ভীষণ গুরুত্বপূর্ণ, পাঠ করবেন। সঙ্গে এই একটা পিতৃপুরুষের মন্ত্র আপনাদের বলছি। ওং দেবতাভ্য পিতৃভ্যস পিতৃভ্যশ্চ মহাযোগিভ্য এব চ নমঃ স্বাহায়ৈ স্বাধ্যায়ৈ নিত্যমেব নমো নমঃ। ওং পিতৃভ্যো নমঃ। ওং দেবতাভ্য পিতৃভ্যশ্চ মহাযোগিভ্য এব চ নমঃ স্বাহায়ৈ স্বাধ্যায়ৈ নিত্যমেব নমো নমঃ। ওং পিতৃভ্যো নমঃ। বাড়ির দক্ষিণ পশ্চিম, সাউথ ওয়েস্ট, যেটা অ্যানসেস্ট্রাল জোন, রাহুর জায়গা, রাহুর ডিরেকশন, সেখানে একটা আসন পেতে বসবেন, চেয়ারে বসবেন, মাটিতে বসবেন, যেখানে আপনার কমফোর্টেবল। একটা প্রদীপ জ্বালাবেন, এবং এই মন্ত্র এগারো একুশ চুয়ান্ন একশো আটবার আপনার যেটা কমফোর্টেবল এটাকে জপ করবেন। করবার আগে পূর্বপুরুষদের কাছে প্রার্থনা করবেন, তাদের আবাহন করবেন যে আমার যা কিছু সমস্যা চলছে এই সমস্যা থেকে আমাকে মুক্ত করো, তোমাদের আশীর্বাদ আমাকে দাও এবং তোমরা যাতে দেবাদিদেব মহাদেব পরম তত্ত্বের সঙ্গে যুক্ত হতে পারো তার জন্য আমি প্রার্থনা করব আমার প্রার্থনার সময় করে। এই পিতৃপুরুষদের যে মন্ত্র এটা এগারো একুশ চুয়ান্ন একশো আটবার যার যেরম খুশি করবেন। সঙ্গে একটা পরম তত্ত্বের সঙ্গে যুক্ত হওয়ার একটা মন্ত্র বলছি, সোহম হামসা শিবা। লম্বা শ্বাস নেবেন, ওই একই আসনে বসে করবেন। লম্বা শ্বাস নেবেন, সোহম বলে লম্বা শ্বাসটা নেবেন। মনে করবেন আপনার পায়ের তলা থেকে সমস্ত আপনার অস্তিত্বের মধ্যে যা কিছু ঊর্জা আছে এবং সেই ঊর্জাটা যা কিছু অশুদ্ধ বিকার, আপনার অস্তিত্বের মধ্যে যত বিকার আছে সব কিছু আপনার পায়ের তলা থেকে ঊর্ধ্বগামী হয়ে উঠে আপনার ব্রহ্মতালুতে এসে ঠেকলো। আপনি লং ব্রেথ ইন নিলেন, সোহম বললেন, তারপর আপনি কুম্ভক করবেন, হোল্ডটাকে ধরে রাখবেন, ব্রেথটাকে ধরে রাখবেন, শ্বাস নেবেনও না ছাড়বেনও না। ওই ধরে থাকা অবস্থায় মন্ত্র বলবেন হামসা, মনে মনেই বলবেন। তারপর যখন শ্বাস ত্যাগ করবেন তখন মন্ত্র বলবেন শিবা। এবং শ্বাস ত্যাগ করার সময় নিজের স্থূল অস্তিত্বকে, শরীরকে ত্যাগ করে আপনার যে আত্মা স্বরূপ অহম ব্রহ্মাস্মি যে সত্তা, সেই সত্তাকে অবলম্বন করে দেবাদিদেব মহাদেবের সঙ্গে মিলিত হবেন। কোথায় মিলিত হবেন না, এই যে প্রসেসটা করবেন, এই প্রসেসটা করার সময় ব্রহ্মতালু থেকে ছয় ইঞ্চি আট ইঞ্চি উপরে একটা বিশাল শক্তিশালী উজ্জ্বল জ্যোতির্ময় সূর্যকে কল্পনা করে নেবেন এবং সেই সূর্যর ভিতরে মধ্যস্থলে দেবাদিদেব মহাদেব এবং আদ্যাশক্তিকে কল্পনা করে নেবেন এবং সেখানেই আপনি নিজেকে লীন করবেন। তাহলে সোহম বলে লম্বা শ্বাস নেবেন, মনে করবেন যে আপনার অস্তিত্বের যা কিছু বিকার, সমস্ত বিকার পায়ের তলা থেকে একেবারে উঠতে উঠতে এসে ব্রহ্মতালুতে এসে ঠেকলো, সেখানে আপনার লম্বা শ্বাস নেওয়া থামলো এবং কুম্ভক করে নিঃশ্বাসও আপনি ধরে রাখবেন, হোল্ড করে রাখবেন, নিঃশ্বাস নেবেনও না, ছাড়বেনও না। সেই অবস্থায় হামসা বলবেন মনে মনে, এবং তারপর যখন শ্বাস ত্যাগ করবেন তখন মন্ত্র হবে শিবা, এবং নিজের স্থূল অস্তিত্বকে, শরীরকে ত্যাগ করে আত্মা স্বরূপকে স্বীকার করে অহম ব্রহ্মাস্মি এই জ্ঞানে, এই প্রজ্ঞায় দেবাদিদেব মহাদেব এবং পরাশক্তির সঙ্গে মিলিত হবেন। কোথায় না এই ব্রহ্মতালু থেকে ছ থেকে আট ইঞ্চি উপরে বিরাট বিশাল এক সূর্যের মধ্যে যে দেবাদিদেব মহাদেব এবং পরাশক্তিকে আবাহন করেছিলেন, সেই সূর্যের মধ্যে শিব শিবা এবং দেবী শক্তির সঙ্গে মিলিত হবেন। নিজেকে, নিজের স্থূল অস্তিত্বকে, বডিকে রিলিজ করে আত্মাস্বরূপ হয়ে সেখানে আপনি অরিজিনের রুটে ফিরে যাবেন। এটা করবেন এগারো বার। এবং মঙ্গলের যে অবস্থান থাকছে ফার্স্ট জুন থেকে, আমি যেটা নিয়ে আপনাদের সঙ্গে বহু আলোচনা করেছি, এই মঙ্গলকে আমরা অনেক কারকতা দিয়েছি। বিল্ডার, বিল্ডিং, যারা প্রমোটিং করেন, কনস্ট্রাকশনের ব্যবসা করেন, তাদের মঙ্গল স্ট্রং হতে হয়। মঙ্গলের জন্য mechanical engineering, electrical engineering, civil engineering. মঙ্গলের জন্য আমরা মেশিন বলি। মঙ্গলের জন্য ব্লাড, রক্ত, রক্তপাত, সার্জারি, সার্জন হতে গেলে ভালো মঙ্গল হতে হবে। তার সঙ্গে স্পোর্টসম্যান, পেশি, মাসেলস। তো এই যে স্পোর্টস, এই যে ক্রীড়া, এই যে খেলা, মানব জাতির কাছে যে স্পোর্টস, ঈশ্বরেরও একটা স্পোর্টস আছে। ঈশ্বরের স্পোর্টসের নাম হচ্ছে লীলা। তো দুটো লেভেলে মঙ্গল আছে। এই যে আমি বোধ, আমি বোধটা আমার স্থূল আমি আর আমার সূক্ষ্ম আমি, আমার নকল আমি আর আমার আসল আমি।
তো ঈশ্বরের লীলার কারণে আমাদের সব কিছু। তো এই দুটো লেভেলে কিন্তু অস্তিত্বকে মেনটেন করতে হবে। আমাদের যে অরিজিনাল ডিট্যাচমেন্ট, মঙ্গল বিচ্ছেদের কারণ, মাঙ্গলিক হলে, মঙ্গল স্ট্রং হলে, অসুবিধে হলে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হয়, সেপারেশন হয়। মানুষেরও যে তার অরিজিনাল অস্তিত্ব থেকে, তার যে আসল পরিচয় থেকে যে বিচ্ছেদ হয়েছে, যে বিচ্ছিন্ন হয়েছে, এটা মঙ্গলের কারণে। কারণ মঙ্গল তার শুধু বডি আর মাইন্ড কনসিয়াসনেসের সঙ্গে কানেক্টেড রয়ে গেছে। চিদানন্দ রূপম শিবোহম শিবোহম অহম ব্রহ্মাস্মি তত্ত্বম আসি, এই যে পরিচিতিটা, এর থেকে আমাদের মঙ্গল বিচ্ছিন্ন করে দিয়েছে। জন মিল্টনের যে ফেমাস প্যারাডাইস লস্ট, সেই কবিতাটা মনে পড়ছে, of man's first disobedience and the fruit. ওই যে আদি যে বিচ্ছেদ, ওই যে আদি বিচ্ছেদের কারণে সমস্ত বিচ্ছেদ তৈরি হচ্ছে, মঙ্গল অমঙ্গলকারী হয়ে গেছে। তো ওই আদি বিচ্ছেদকে, ওই ইনিশিয়াল ফার্স্ট the primal, এই যে মঙ্গলকে যে র এনার্জি বলা হয়, ফান্ডামেন্টাল প্রাইমাল প্রিমিটিভ এনার্জি বলা হয়, তো এই যে একেবারে আদি প্রাইমাল প্রাইমোর্ডিয়াল এনার্জি, তো প্রাইমোর্ডিয়াল প্রাইমাল লেভেলে যে কাট অফটা হয়েছে সেইটাকে জুড়তে হবে। এবং এই মঙ্গল মেষ রাশিতে যতটাই আমরা আমাদের এই স্থূল অস্তিত্বের জন্য আমরা যতটাই আমাদের দুর্ভোগ আছে কপালে, ততটাই তার দশ গুণ একশো গুণ বেশি কিন্তু আমরা শুভ ফল পেতে পারি যদি আমরা ওই আদি বিচ্ছেদকে নিউট্রালাইজ করতে পারি। তার জন্যই ওই ট্রু আইডেন্টিটিকে, আমি বোধের যে আসল পরিচয়ের জায়গা, আমি বোধটা ক্ষতিকারক নয়, কিন্তু নকল আমি বোধটা, যে মেন্টাল ডিসঅর্ডার হয়, মোস্ট প্রবাবলি বাই ডিমেনশিয়া আর স্কিজোফ্রেনিয়ার যারা পেশেন্ট, তাদের কি হয়, তারা নিজেদের এটা ভুলে যায়। অ্যালজাইমারের রুগী সব ভুলে যায়, নিজের আইডেন্টিটি পরিচয় কিছুই বলতে পারে না। তো কী পরিস্থিতি হয় তাদের, আপনি বলুন কীরকম ভয়ঙ্কর পরিস্থিতি। যাদের ঘরে আছে, যাদের সংসারে স্কিজোফ্রেনিয়া, ডিমেনশিয়া, অ্যালজাইমার আছে, তারা জানেন, তারা ভুক্তভোগী।
তো on a spiritual level, on a higher level, আমরা সবাই কিন্তু স্কিজোফ্রেনিক, ডিমেনশিয়ার পেশেন্ট এবং অ্যালজাইমারের patient, because we have forgotten. আমরা আমাদের আসল অস্তিত্বকে ভুলে গেছি। সেই পরিচয়কে আমাদের ফিরিয়ে আনতে হবে। সোহম হমসা শিবা চিদানন্দ রূপম শিবোহম শিবোহম। এবং এই মঙ্গলের এই ট্রানজিট ফার্স্ট জুন থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার মধ্যে এই ফিফথ জুনের অমাবস্যা একটা ইউনিকলি পাওয়ারফুল ক্রিয়েশনের টাইম। যা কিছু আমাদের জীবনে সমস্যা হয়ে আছে সব প্রবলেমের জন্য সলিউশন ক্রিয়েট করার এটা একটা ইউনিক তিথি। এটাকে সদ্ব্যবহার করুন। যার যা ক্রিয়েট করার প্রয়োজন আছে সেটাকে সংকল্প করে প্রার্থনা করুন। এবং মেটেরিয়ালিস্টিক, সাংসারিক, বৈষয়িক সমস্ত কিছুর সঙ্গে আদি অনন্ত শাশ্বত যে উৎস কেন্দ্র আমাদের, যেখানে আমাদের টিকি বাঁধা আছে, সেই জায়গাটাকে, সেই স্থানকে, সেই অস্তিত্বকে স্মরণ করবেন, তাহলেই দেখবেন all problems will be taken care of. Fifth June এটা করুন, দারুণ রেজাল্ট পাবেন। আপনাদের সকলের জন্য অনেক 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 শুভেচ্ছা ও শুভকামনা রইল। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।